হে হে আমার প্রভু, হাবশার মহান সম্রাট, আপনার অনুসারীদের রক্ষা করুন। ইয়েমেন ভূমিতে আপনার অনুসারীরা মহা বিপদে আছে।
কি হয়েছে তোমার? ইয়েমেন নিয়ে তুমি এত চিন্তিত কেন?
ইয়েমেনের বাদশাহ সেখানকার লোকজনদের অত্যাচার করছে, হত্যা করছে এবং দেশ ত্যাগে বাধ্য করছে। আপনি ছাড়া তাদের কোনো আশ্রয় নেই।
এত বড় সাহস তার, কি করে সম্ভব? আমিও বলছি, তাকে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে হবে।
তাকে উপযুক্ত শাস্তি দিন এবং আপনি আমাকে সেনাবাহিনী দিয়ে সেখানে প্রেরণ করুন, এমন সেনাবাহিনী যা সে কখনো দেখেনি।
হুম, তুমি ঠিকই বলেছ। ওই রাজ্যকে ধ্বংস করার জন্য আমি তোমাকে দিয়েই সেখানে সেরা অভিযান চালাবো, যাতে আর কোনো চিহ্ন না থাকে। তুমি সঙ্গে আব্রাহাকেও নিয়ে যেও, কারণ সে একজন কৌশলী সমন্বয়ক।
দেখতে পাচ্ছ তুমি, এই সমস্ত অর্থ আর দাস এখন আমার। এই তরবারি দিয়ে আমি এসব অর্জন করেছি।
কিন্তু প্রভু, আপনি কি এগুলো যুবরাজ আরিয়াতকে দিবেন না?
আরিয়াত, সে একজন ভীরু দুর্বল চিত্তের লোক। এই বন্দীদেরকে ওর কাছে পাঠালে সে তাদের ছেড়ে দেবে। কিন্তু আমি একজন যোদ্ধা, বীর, সিংহ সম সাহসী, তাই এ সম্পদ আমার প্রাপ্য। এই অর্থ সম্পদ এবং এই দাস দাসী সব সব আমার নিজ হাতের উপার্জন।
আমিও এ কথাই ভাবছিলাম প্রভু, কিন্তু যুবরাজ আরিয়াত যদি রেগে যান তাহলে কি হবে?
আরিয়াত, আরিয়াত,
যে জিনিসটি তোমার নিজের নয় তা দখলে রাখতে তোমার অন্তরাত্মা কি করে সায় দিল আব্রাহা? যুদ্ধে বিজিত গনিমত আর দাসদাসী সব রাষ্ট্রের সম্পদ এবং তোমার উচিত সেগুলি সম্রাটকে প্রদান করা।
সম্রাট কি এগুলো স্বহস্তে কিংবা স্বীয় তরবারি দিয়ে অর্জন করেছে যে তার নিজের সম্পদ হবে?
চুপ করো বেকুব, নিজের সম্রাটকে নিয়ে এরকম মন্তব্য করার সাহস হয় কিভাবে?
আমি আমার নিজের যোগ্যতায় অর্জিত সম্পদ থেকে এক তিল পরিমাণও কাউকে দেব না।
তাহলে তুমি তোমার এই মানসিকতার উপযুক্ত মূল্য দেবে এবং সেটা হবে অত্যন্ত চড়া।
আগামীকাল তোমার সঙ্গে আমার দেখা হবে, সসৈন্যে এবং তরবারি হবে সব কিছুর সমাধান।
ঠিক আছে, তাই হবে।
এখানে তো কেউ নেই, আমার মনে হয় অনেক আগেই চলে এসেছি।
তিনি আপনার বন্ধু মানুষ, তাই হয়তো যুদ্ধ করার চেয়ে শান্তি বজায় রাখতেই বেশি আগ্রহী। আর তিনি আপনাকে ভয়ও করেন প্রভু। আমি নিশ্চিত যে আমি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিনটি প্রত্যক্ষ করতে যাচ্ছি।
অবস্থা যে গুরুতর কিছু সেটা আমিও বুঝতে পারছি, এবং এই বাহিনীর সঙ্গে যুদ্ধ করলে আজকের দিনটি আমার শেষ দিন হবে।
কৌশল ছাড়া এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় নেই প্রভু।
কৌশলের কথা বললে? কিসের কৌশল?
মল্লযুদ্ধ প্রভু, দুজন দুজনে মুখোমুখি যুদ্ধ ছাড়া এই কঠিন অবস্থা থেকে বের হবার উপায় নেই মনে হচ্ছে।
তোমার কি মনে হয় যে মল্লযুদ্ধে আমি আরিয়াতকে পরাজিত করতে পারবো?
কেন, ও পক্ষে আপনার অনুগত লোকজন কি করবে?
তার মানে বিশ্বাসঘাতকতা।
একটি বিশ্বাসঘাতকতা আপনাকে সারা জীবনের জন্য ইয়েমেনের সিংহাসনের নিশ্চয়তা এনে দেবে। আমার উপর আস্থা রাখুন, আমি আছি পেছনে।
মনে হয় বন্ধু আব্রাহার কিছু বলবার আছে।
সে একজন বিশ্বাসঘাতক, তার থেকে সাবধান হন যুবরাজ।
তার মৃত্যু ছাড়া আর কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না।
তোমার উপর শান্তি বর্ষিত হোক আরিয়াত।
তোমার আমার মাঝে কোনো শান্তির স্থান আদৌ আছে কি?
আমি দেখতে পাচ্ছি যে আমাকে মোকাবেলা করার জন্য তুমি বিশাল সৈন্য সমাবেশ করেছ, কিন্তু মনে রেখো, ভয় বলে কোনো শব্দ আমার অভিধানে নেই।
অভিধানে নেই, কিন্তু চোখে আছে, এবং আমি সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি।
দেখো, আমি একটি প্রস্তাব দিতে চাই। এত সৈন্য যুদ্ধ করে এত রক্তপাত না করে চলো বিষয়টি দুজনে মিলে মীমাংসা করি।
রক্তপাত, প্রাণপাত তোমাকে আবার ভাবায় নাকি? আমি তো জানি রক্তপাতেই তোমার আনন্দ।
ওভাবে বলো না আরিয়াত, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব কাজের ধারা আছে। আমি বলতে এসেছি, চলো দুজন সেনাপতি মিলে যুদ্ধ করে বিষয়টি শেষ করি।
অত্যন্ত চমৎকার প্রস্তাব আব্রাহা, আমি এটা গ্রহণ করছি। আমি দুঃখিত, তুমি এত সহজেই ধরাশায়ী হবে ভাবতে পারিনি। বাহুতে এই বল নিয়ে মল্লযুদ্ধ?
না, আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি আমি সারা জীবন তোমার অনুগত দাস হয়ে থাকবো। দয়া করে, দয়া করে আমাকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, আমাকে আমাকে মেরো না।
আমি কি করে একজন রাষ্ট্রদ্রোহীকে ক্ষমা করে দেই? আমাকে পিছন থেকে কেউ তীর মেরেছে।
সম্মানিত সেনাপতিগণ, আরিয়াত এখন মৃত, তাই আমি ছাড়া আর কোনো নেতা নেই। শান্তি বজায় রাখার স্বার্থে আপনারা আমার আনুগত্য স্বীকার করুন।
মনে হয় আমি একটা বিরাট ভুল করেছি, আমার সর্বোত্তম সেনাপতির সঙ্গে একটা উন্মাদকে পাঠিয়ে।
তার মতো একজন লোভী আর ক্ষমতালিপ্সু ব্যক্তি ইয়েমেন রাজ্যের কি উপকারে আসছে? আজ সে আপনার মনোনীত ব্যক্তিকে অস্বীকার করছে, কাল সে আপনার বশ্যতাকে অস্বীকার করবে না, তার নিশ্চয়তা কি?
এটা অন্য আরো অনেককে একই ধরনের কাজ করতে উৎসাহিত করতে পারে, ফলে গোটা রাষ্ট্রে বিদ্রোহ দেখা দিবে।
আপনার একটি সিদ্ধান্ত নেওয়া দরকার সম্রাট।
বার্তাবাহক, আব্রাহাল আশরানকে সংবাদ দাও যে আমি তাকে ডেকে পাঠিয়েছি। সে যেখানেই থাকে, যে কাজেই থাকে, সংবাদ পাওয়া মাত্রই সে যেন চলে আসে। আমার মনোনীত সেনাপতির সঙ্গে সে যে আচরণ করছে তার শাস্তি তাকে পেতে হবে।
দেখেছ, তোমার ওই বাদরমুখ চেহারার জন্যই সব হয়েছে।
আব্রাহা কোথায়? সম্রাটের পক্ষ থেকে তার জন্য একটি বার্তা নিয়ে এসেছি।
আব্রাহা, তা ওই বার্তাতেও কি শুধু ওই ডাক নামটি লেখা আছে?
তোমার কি নিজের কোনো বুদ্ধি বিবেচনা নেই? মহাবীর মহাপুরুষ স্বয়ং আব্রাহা আল আশরান তোমার সামনে দাঁড়িয়ে, আর তা দেখে তোমার চোখ ভরছে না?
আমি হাবাস আর ইয়েমেন সম্রাটের পক্ষ থেকে আব্রাহার নিকট এসেছি। আমার কাছে তার জন্য একটি বার্তা আছে এবং আমি তার প্রতি উত্তর না নিয়ে যাব না।
আমি যা আশঙ্কা করছিলাম তাই ঘটল। অদ্যরাত আমরা হাবশা যাচ্ছি, তার জন্য মূল্যবান কিছু উপহার প্রস্তুত করো। কাজটি খুব কঠিন। হয় আমি সম্রাটের কাছ থেকে আরো বেশি ক্ষমতা নিয়ে আসব, অথবা মাথাটা ঠিক সেখানেই রেখে আসব।
কি বললেন? মাথা রেখে আসবেন? এই এটা যদি হয়, এরপরও আপনি সেখানে যাবেন মাথা হারাবার বিপদ নিয়েও?
এমন কিছু বিষয় আছে যেগুলি তুমি এড়িয়ে যেতে পারো না, এবং সাহস আর বুদ্ধি নিয়ে এগুলোর মুখোমুখি মোকাবেলা করা ছাড়া আর কোনো উপায়ও নেই।
আপনার জ্ঞানে রাশ ধরার সাধ্য আমার নেই হে ভবিষ্যৎ সম্রাট, তাই বলছি আপনি যান, আর আমি এখানে আপনার প্রতিনিধিত্ব করি, এবং এই মুহূর্তে এটাই বোধহয় উত্তম কাজ।
আমার পরিকল্পনা আরো উত্তম হে কাপুরুষ। তুমিও আমার সঙ্গে যাবে এবং আমারই মতো একই ভাগ্য বরণ করবে।
আমার মালিক, আপনার জন্য আমার অন্তর কোরবান হোক, এবং আপনি আমার মাথার মুকুট এবং
তাহলে আসো, আর আমি যে কতগুলো মূল্যবান উপঢৌকন প্রস্তুত করতে বলেছিলাম তাও সঙ্গে নিয়ে এসো।
প্রভু, যদিও আপনার উদ্দেশ্য কর্মপন্থা বোঝার সাধ্য আমার নেই, তবুও জানি যে আপনি যথেষ্ট কৌশলী এবং উদ্দেশ্য সাধনে খুবই পটু।
এটুকু যখন বোঝো তাহলে শঙ্কা করছো কিসে? নাকি প্রতারকের মন সবসময় প্রতারণার পথই খুঁজে বেড়ায়?
কখনো না, কখনো না, গুস্তাকি মাফ করুন সম্রাট, আমি বুঝেছি।
আব্রাহা উত্তেজিত সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করতে গেল, কিন্তু আপন বুদ্ধি আর কৌশলের মাধ্যমে সে সম্রাটের উত্তেজনাকে আশীর্বাদে পরিণত করল। সম্রাট তাকে ইয়েমেনের শাসনকর্তা নিয়োগ করলেন।